সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা দেখব সাধারণ গণিত বিষয়ের অনুপাত সমানুপাত অধ্যায় অর্থাৎ 11.1 অধ্যায়ের 19 নং সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি 19 নং সমস্যায় উদ্দীপক হিসেবে আছে, যদি Lx equal to My equal to Nz হয়, তবে দেখাও যে x square by y z plus y square plus z x plus z square plus x y by x y equal to mn by L square plus nl by m square এবং plus ml by n square. তো আমাদের এখানে দেওয়া আছে, আমরা সমাধান শুরু করি। সমাধান দেওয়া আছে Lx equal to My equal to Nz। ধরি Lx equal to My equal to Nz equal to K। সুতরাং Lx equal to K বা x equal to K by L, K by L। আবার My equal to K বা y equal to K by M এবং nz equal to K বা z equal to K by N। আমাদের এই মানটি দেয়া আছে, আমরা এই মানগুলো বের করে নিলাম। এখন আমরা বাম পক্ষ করব। সুতরাং বাম পক্ষ, আমাদের বাম পক্ষে দেয়া আছে x square y z plus y square z x plus z square x y। আমরা এবার এক্স ওয়াই জেড এর মানগুলো বসাই নিই। আমাদের উপরে আছে এক্স স্কোয়ার, এক্স এর মান পাইছি k by L, K by square দিলাম, এবং ওয়াই এর মান পাইছি আমরা কে বাই এম এবং জেড এর মান পেয়েছি আমরা k by M plus Y এর মান পেয়েছি আমরা কে বাই এম স্কোয়ার দিয়ে দিলাম, জেড এর মান পেয়েছি আমরা কে বাই এম এবং এক্স এর মান পেয়েছি আমরা k by L plus Z এর মান পেয়েছি আমরা কে বাই এম স্কোয়ার দিয়ে দিলাম, এক্স এর মান পেয়েছি আমরা k by L, k by L into Y এর মান পেয়েছি আমরা কে বাই এম।
আমরা এখন যদি ভাঙায় ফেলাই তাহলে আমাদের আসবে K square by L square, এখানে আসবে K square by M L plus K square by M square by K square by N L plus K square by N square by K square by N L. এখন আমরা যদি এই ভাগগুলা গুণ করে ফেলি তাহলে আমাদের আসবে K square L square into M N by K square plus K square M square গুণন N L by K square plus K square M square into M N by K square. তো আমরা দেখতে পাচ্ছি কে স্কোয়ার কে স্কোয়ার কাটা যাচ্ছে, কে স্কোয়ার কে স্কোয়ার করলে তাহলে আমার থাকবে M N by L square N L by M square plus N N by N square. আমরা যা দেখতে পাচ্ছি যে আমাদের রাইট হ্যান্ড সাইডে এটি দেয়া আছে, তাহলে আমরা লিখতে পারি এটা সমান ডান পক্ষ। তাহলে আমাদের দেখানো হলো না যে এত সমান এত, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। খুব ইজি একটি সমস্যার সমাধান আমরা করলাম। প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা অনেক বড় বড় সমস্যার সমাধান করতে পারবে, এই আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।